জেলা জামাতের মহতরম আমির, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক জনাব মুহাদ্দিস মাওলানা রবিউল বাশার, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত সাবেক চেয়ারম্যানগণ, সম্মানিত কোটা আন্দোলনের বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ এবং হিন্দু ধর্মাবলম্বী নেতৃবৃন্দ, সম্মানিত মুক্তিযোদ্ধা নেতৃবৃন্দ এবং অন্যান্য জামাত ইসলামের উপজেলা ইউনিয়নের নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের বৃষ্টি বিঘ্নিত দিনের কারণে আমাদের অনেক ভাই উপজেলার নেতৃবৃন্দ ছিলেন, তাদের নাম তালিকাভুক্ত, কিন্তু সময় সময়ের অভাবে আমরা কাউকে দিতে পারলাম না, যেহেতু আমরা নির্দিষ্ট সময়ে মিটিংটা শুরু করতে পারিনি। সম্মানিত উপস্থিতি, আমি আজকের এই সমাবেশে যেহেতু আমাদের জেলা আমির সাহেব, জেলা সেক্রেটারি সাহেব আছেন, মাওলানা আজিজুর রহমান সাহেব আছেন, এই জন্য আমি কথা বলবো না। শুধু একটা কথা বলতে চাই যে পতন আমরা দেখেছি অতীতে, স্বৈরাচারের পতন দেখেছি। এরশাদ সাহেব উনিশশো নব্বই সালের স্বৈরাচার হিসেবে গণ অভ্যুত্থানে পতন হয়ে গেছিল, কিন্তু শেখ হাসিনার মতো পতন আমরা দেখিনি।